Hello everyone, Truganic farm মানে গরু রিসোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। গরু রিসোর্ট হচ্ছে ট্রুগানিক ফার্মের গরুদের বসবাস করার জায়গা এবং এই গরু রিসোর্টের যে ল্যান্ডলর্ড তার নাম হচ্ছে গিয়ে ভাইয়া মোহাম্মদ হাসমত আলী।
মোহাম্মদ হাসমত আলী।
এবং হাসমত আলী ভাই আমাদেরকে এই ল্যান্ডটা দিয়েছে এবং ওনার কারণে আমরা ঢাকার মধ্যে এরকম একটা ফার্ম করতে পেরেছি। Thank you
Thank you.
Hasmat Ali ভাই। আমরা তো আপনার এই ল্যান্ডে প্রথম ফার্ম করছি না, এর আগে যখন আমরা দেখতে আসলাম ল্যান্ডটা তখন অলরেডি একটা ফার্ম ছিল।
হ্যাঁ,
সো আপনি তো বলবো যে এই এলাকার জমিদার, মানে আপনার প্রচুর ল্যান্ড আছে এখানে।
হ্যাঁ,
তো সেখান থেকে আপনি ফার্মকে কেন পেট্রোনাইজ করলেন?
রাইট। এটা আমার বাবারও খুব শখ ফার্ম। আমার বাড়িতে এখনো গরু বিশ পঁচিশটা আছে, গরু আছে, ঘোড়া আছে, মহিষ আছে, ইভেন হরিণ আছে। মানে পশু পাখির দিকে আমার আব্বার খুব ই,
ন্যাক।
হ্যাঁ খুব। যেমন আমাদের বসুন্ধরা বাড়িতে গরু আছে, আমাদের এই বাড়িতে গরু আছে। আমার এই সমস্ত জায়গাগুলো অনেক বড়, তো এই জন্য আমি ভাবছি এত গরু পালা সম্ভব না, অনেক নানান কাজে ব্যস্ত থাকি।
তো আপনি যে এই হাসান, ডক্টর হাসান আজাদ আপনার কাছ থেকে যিনি এই ল্যান্ডটা নিলেন, তাকে দেখে ফার্মটা মানে আরেকজন আপনার বন্ধুর কাছে ছিল এই ল্যান্ডটা, তার দায়িত্বে ছিল, তো তার থেকে নিয়ে মোটামুটি যুদ্ধ করে আপনি ডক্টর হাসান আজাদকে এই গরু রিসোর্ট বানাতে দিলেন, কেন করলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ হ্যাঁ। না আসলে আমার ফ্রেন্ডরা, হ্যাঁ, আরেকজনের শৌখিন লোক, একটা গরু পালতো। তা আমার কাছে
এই পুরো ল্যান্ডে একটা গরু?
একটা গরু পালতো, আমি কি আসলে তোমার এগুলা লস করে লাভ নাই, তুমি দিয়া দাও, অন্যান্য যারা ব্যবসা করবো তাদেরকে দাও। এরপর আমার ফ্রেন্ড তো কই এই আপনার ডক্টর হাসান আমি নিজে ই করি।
আচ্ছা, আপনার সবচেয়ে বড় শখ কি?
আমার
হুম,
আমার সবচেয়ে বড় শখ হলো বিদেশে ঘোরা।
বিদেশে ঘোরা। দুটো পুরোই অপোজিট, একদিকে হচ্ছে গিয়ে দেশীয় ফার্ম, আরেকদিকে হচ্ছে বিদেশে ঘোরা। তো বিদেশে কি ফার্মে ঘুরেন নাকি সিটিতে?
ফার্মও অনেক ফার্মে গেছি আমি, হ্যাঁ দেখতে গেছি।
ওখানকার ফার্মিং আর এখানকার ফার্মিং এর মধ্যে পার্থক্যটা কি?
ওগুলো অনেক অনেক পার্থক্য, সব মেশিনারি সিটি এই সেই গরুর যে ই করে অনেক সব ইলেকট্রিক মেশিন টেশিন ইউজ করা নানান ধরনের।
কিন্তু আমরা কিন্তু এই যে ট্রুগানিক ফার্ম বা গরু রিসোর্ট বলেন, আমরা কিন্তু উল্টো পথে হাঁটছি। আমরা মডার্নিজমের বাইরে গিয়ে পুরনো জিনিসকে কাল্টিভেট করছি।
হ্যাঁ
কারণ পুরনো জিনিস মানে পুরনো ভাবে যখন আমরা খাবার পাচ্ছিলাম তখন আমরা বেশি সুস্থ ছিলাম।
হ্যাঁ
যখন এটা ফ্যাক্টরিতে পরিণত হলো তখন মানুষ তার সুস্থতা হারানো শুরু করলো। দেখেন আপনি যদি ভাবেন আপনার দাদা বা তার দাদা কত বছর বাঁচতো, কিন্তু কোনো অপারেশন সার্জারি ছাড়া।
হুম হুম হুম
হ্যাঁ, কিছু মানুষ অল্প তাদের আয়ু কম ছিল, কিন্তু যারা আয়ু পেতেন তারা বেশ অনেক আয়ু পেতেন, কারণ খাদ্যাভ্যাস বা খাদ্যগুলো অনেক পিওর ছিল।
হুম।
সেই পিওরিটির অভাব বলে আমাদের এত মেডিকেল সাপোর্ট থাকা সত্ত্বেও আমাদের অনেক সমস্যা, যে কারণে যত বেশি ফেসিলিটিস তত বেশি সমস্যা। এই কারণে হাসান ভেবেছে, আমি ভেবেছি যে আমরা একটা ফার্ম করব যেখানে আমরা আসলে সনাতন পদ্ধতিতে ঘাস খাইয়ে আগেকার দিনের মতো করে গরুগুলোকে লালন পালন করব।
না, গরু তো ছাইরা পারলে আরো ভালো থাকে, যে দৌড়ান যায় না, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে কিন্তু গরুর, বুঝছেন?
হ্যাঁ, আমরা দৌড়াই তো, এই যে ঘাসের মধ্যে এখানে দৌড়ায়, প্রতিদিন ওদেরকে ছাড়া হয়। আপনি আমাদেরকে আশা করবো আরো ল্যান্ড দিবেন একটু কম দামে, আমরা তাদের দৌড়াই টোড়াই নিয়ে আসবো।
হ্যাঁ, ঠিক আছে, আমি দেখবো, অসুবিধা নেই। আমি জমির মালিক যে আমার হাসান সাহেব আমার ভাড়া নিয়ে সে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতেছে, আমার কাছে ভালো লাগে। যেমন এই যে মকবুল সাহেব আরে ভাড়া দিয়েছে, সে কিন্তু খুব সুন্দর পরিচালনা করতেছে, ভালো লাগছে। আচ্ছা, পাঁচ ছয় বছর ধরে আছে আমার জায়গাতে, তা আপনারা ওইভাবে করেন, সমস্যা নেই।
Thank you. আর এবার ঈদে আমাদের থেকে গরু নিয়েন, আমরা খুবই খুশি হব, যেহেতু আপনি আমাদের ল্যান্ডলর্ড, আপনি নিলে আমাদের বরকত হবে, এটা আমরা বিশ্বাস করি।
অবশ্যই নিব, অবশ্যই নিব, অবশ্যই নিব, অবশ্যই নিব। আমি দুই চার পাঁচটা আরো বিক্রি করে দিব, আমার কথা হয়েছে, আমি নিয়ে আসবো।